রেইনবো সরকার হচ্ছে হলো বাংলাদেশি জাতীয়তাবাদ, যেখানে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, খ্রিস্টান থাকবে, বুদ্ধ থাকবে, চাকমা থাকবে, মোরাং থাকবে, সাঁওতাল থাকবে, এই সব মিলেই হলো বাংলাদেশ, বাংলাদেশি। জিয়াউর রহমান সাহেব সেই রেইনবো দেশের স্বপ্ন দেখেছে। তো আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িক কোনো বিদ্বেষ থাকবে না, সবাইকে নিয়ে আমরা থাকবো। সেটা কি হলো রেইনবো গভর্নমেন্টের কথা বলেছিল উনি, যাতে কোনো দাঙ্গা হাঙ্গামা না হয়, নারী পুরুষের মধ্যে যাতে বিভাজন না হয়, এইটাকে আমরা নিশ্চিত করব এই রেইনবো সরকারের মাধ্যমে। পররাষ্ট্রনীতি হবে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা না। আমাদের বন্ধু থাকবে কিন্তু প্রভু থাকবে না। আমরা বলবো না ভারতকে যা দিছি সারা জীবন ভারতকে মনে রাখতে হবে। দিছো কি দিছো, দিছো তো বাংলাদেশকে দিয়ে দিছো, সেটা আমরা দেব না, বুঝছো? প্রধান চ্যালেঞ্জ বলতে গেলে গত 17 বছরে এই যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট, এই কিছুক্ষণ আগে তোমাদেরকে স্লাইডে দেখালো কত টাকা লুট করে নিয়ে গেছে। এই যে টাকাগুলো লুট করে নিয়ে গেছে, এটা তোমার আমার সবার কাছ থেকে লুট করে নিয়ে গেছে। এই টাকাগুলো ফেরত আনাটা খুব জরুরি। এই যে আমরা বলছি জিডিপির 5% তোমাদের দেবো পড়াশোনা করার জন্য, এটা দিতে পারবো না যদি এই টাকাগুলো আমরা উদ্ধার করতে না পারি। ওয়ান এলো একটা প্রধান চ্যালেঞ্জ। নাম্বার 2, আমাদের বাজেট তৈরি করা। শেখ হাসিনা এত লোন করে গেছে, যেমন তোমার রূপপুর পাওয়ার স্টেশন, রূপপুর পাওয়ার স্টেশনে বিদ্যুৎ উৎপাদন হয় না, কিন্তু রূপপুর পাওয়ার স্টেশনের যে, এবং এটা হলো সবচেয়ে বেশি দামের রূপপুর পাওয়ার স্টেশন, এখন এটার লোন রিপেমেন্ট শুরু হয়ে গেছে। আমার ইনকাম নাই, কিন্তু আমাকে রাশিয়াকে টাকাটা দিতে হবে। This is one challenge. তো তোমাদের কাছে আসছি আমাদের 31 দফা দেওয়ার জন্য। আর একটা হলো যে আমি জানি না তোমাদের এখানে 18 বছরের উপরে কে কে আছো, তারা তো ভোটার হয়েছে, কিন্তু তরুণ প্রজন্ম যারা নাকি 2014 সালে ভোটার হয়েছে, আজকে 24 সাল, এই 10 বছরের মধ্যে তারা কেউ ভোট দিতে পারে না। যে ছেলেটা 18 বছর ভোটার হয়েছে তার বয়স এখন 28 হয়েছে, এই 28 বছর বয়সে এসে সে ভোট দিতে পারবে। সেই ভোটটা তোমরা যেন সুষ্ঠুভাবে দিতে পারো, সঠিক লোককে দিতে পারো, সেই জন্যই তোমাদের কাছে আমি 31 দফা নিয়ে এসেছি।